হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভাইরাল পুরো শরীর ধবধবে সাদা ফর্সা করার একটি বডি লোশন সম্পর্কে বলবো। এই বডি লোশনটার নাম হচ্ছে vip body lotion. পৃথিবীর সব থেকে সেরা বডি লোশন নিয়ে এসেছি, সাথে এক্সট্রা পাওয়ার, কুচকুচে কালো বডি হবে মনের মতো সাদা ফর্সা, তাও আবার ইমার্জেন্সি ভাবে। যাদের আগে কোনো বডি লোশন কাজ করেনি তাদের জন্য সুখবর, 100% গ্যারান্টি সহ এই লোশন আপনার ত্বককে ঝকঝকে, দাগহীন এবং ধবধবে সাদা ফর্সা করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। vip body lotion, এই লোশনটি কিমকট থাই বডি ক্রিমের আপডেট ভার্সন এখন লোশনে চলে এসেছে। লোশনে সিরামের পরিমাণ আরও অনেক বেশি দেওয়া থাকবে, যার ফলে কাজও আরও বেশি ভালো করবে। যারা ঈদের আগে পুরো শরীর দুধের মতো ফর্সা করতে চাচ্ছেন ইমার্জেন্সিভাবে, তারা কিন্তু এই বডি লোশনটি নিয়ে নিতে পারেন। এটি হাত পা গলা ঘাড় সহ পুরো শরীর 7 থেকে 14 দিনে ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে। এই বডি লোশনটি প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক আগের তুলনায় কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার পুরো শরীর 6 থেকে 7 শেড পরিমাণ ফর্সা করবে। এই লোশনটি কিন্তু একদম মাখনের মতো টেক্সচারের হবে, যা বডি স্কিনকে সুপার ফাস্ট ফর্সা করবে। এটি বডি লোশনের মতো কাজ করবে, শরীরে কালো দাগ, হাইপার পিগমেন্টেশন ভেতর থেকে দূর করবে, কঠিন এবং গাঢ় দাগ হালকা করতেও সাহায্য করবে। vip body lotion এটি শরীরের সব কালো দাগ দূর করবে, পেটের এবং শরীরের ফাটা দাগ দূর করবে, ঘাড়, গলা, আন্ডার আর্মস ও প্রাইভেট এরিয়ার কালচে দাগও দূর করবে। ত্বক হবে উজ্জ্বল, মসৃণ এবং ময়শ্চার। এই বডি লোশনটিতে প্রচুর পরিমাণ কলাজেন সিরাম দেওয়া আছে, যা আপনার ত্বকের জন্য অত্যন্ত ভালো, এবং এই লোশনটিতে কিন্তু গ্লুটাথিয়নও দেওয়া আছে, যা আপনার পুরো শরীর দ্রুত ধবধবে ফর্সা করবে। তো যারা কালো কুচকুচে ত্বক ইমার্জেন্সিভাবে ধবধবে ভূতের মতো সাদা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো যারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিতে চান, অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।